শামু ঘাবড়ে গিয়ে সেখানেই দাঁড়িয়ে যায় আর ভাবতে লাগল, আমি কি করি? তখনই ওর একটা কথা মনে আসে। ও ভাবে, আরে হ্যাঁ, আমি তো একবার কোথাও পড়েছিলাম যে ভালুক মরে থাকা জানোয়ার বা মানুষের ওপর কখনো হামলা করে না, তো কেন না আমি মরে যাওয়ার নাটক করি? আর ও সেখানেই মরে যাওয়ার নাটক করে শুয়ে পড়ে। ওপর থেকে রামু গাছ থেকে ঘাবড়ে গিয়ে সব দেখতে থাকে। তখনই ভালুক দূর থেকে হেঁটে এসে শামুর কাছে পৌঁছয়। ও আস্তে আস্তে শামুকে ঘিরে ঘুরতে থাকে আর ওর শরীরের গন্ধ নিতে নিতে ওর মুখের সামনে আসে আর সেটারও গন্ধ নিতে থাকে। শামু ঘাবড়ে গিয়ে মরার নাটক করে শ্বাস আটকে সেখানেই পড়ে থাকে। ভালুক কিছুক্ষণ ধরে ওর মুখ আর কানকে শুঁকে ওকে মরা ভেবে ওকে ছেড়ে চলে যায়।